নোংরা উদ্দেশ্য নিয়েই সম্ভবত পুরুষদের জন্য পাঞ্জাবি তৈরি করছে, নারীদের থ্রি পিসের ডিজাইন অ্যাড করে দিচ্ছেন। পাজামা পাঞ্জাবির স্টাইল দেখে বোঝারই উপায় নাই এটা কি নারীদের পোশাক নাকি পুরুষদের পোশাক। বর্তমানে একটি ট্রেন্ড চালু হয়েছে, আর তা হচ্ছে পুরুষরা নারীদের পোশাক পরা এবং নারীরা পুরুষদের পোশাক পরিধান করা, কিংবা নারী এবং পুরুষদের পোশাকের মিশ্রণ ঘটিয়ে এক প্রকারের ট্রেন্ড যেন আমাদের দেশে চলছে। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে অনেক ব্যবসায়ী তাদের ব্যবসার অ্যাডভাইস করার জন্য অনেক পুরুষ ব্যবসায়ী তারা নারীদের পোশাক পরিধান করে কাস্টমারদেরকে আকর্ষণ সৃষ্টি করার চেষ্টা করছেন। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে, মিশকাতে হাদিসটি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়া লাআনাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল। যে সকল পুরুষ নারীদের সাদৃশ্য গ্রহণ করবে বা যে সকল নারী পুরুষদের সাদৃশ্য গ্রহণ করবে, এদের উপর আল্লাহর গজব পতিত হবে, আল্লাহর লানত পতিত হবে, আলিয়াজুবিল্লাহ। তাহলে আল্লাহর লানতের এই কাজ আমরা কোনো সৎ ব্যবসায়ী করতে পারি না। মনে রাখবেন, ব্যবসার ক্ষেত্রে বরকত দেওয়ার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। কাজেই সততার সাথে ব্যবসা করুন এবং হালাল পলিসি অ্যাপ্লাই করুন। পৃথিবীতে এমন অসংখ্য ব্যবসায়ী রয়েছেন যারা এই হারাম পন্থা অবলম্বন না করেই আলহামদুলিল্লাহ ব্যবসা করে যাচ্ছেন। আমি একজন কাপড় ব্যবসায়ী, আমারও আলহামদুলিল্লাহ কাপড়ের শোরুম রয়েছে। আমার আলহিদা শপে আপনি গেলে দেখবেন এইরকম কোনো হারাম পন্থা আমরা অবলম্বন করিনি। কোনো ডল, মূর্তি, কোনো ছবি বা এইরকম পুরুষদেরকে নারীদের পোশাক পরিয়ে কাস্টমারদেরকে আকর্ষণ সৃষ্টি করার কোনো পন্থা আমি অবলম্বন করিনি। এমন অসংখ্য ব্যবসায়ী রয়েছেন যারা এই হারাম পন্থায় না গিয়েও যুগ যুগ ধরে ব্যবসা করে যাচ্ছেন। কাজেই আমরা এই হারাম পন্থায় কেন যাব? আসুন সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি। আমরা দেখছি যে অনেক ব্যবসায়ী খুব নোংরা উদ্দেশ্য নিয়েই সম্ভবত পুরুষদের জন্য পায়জামা এবং পাঞ্জাবি তৈরি করছে, অথচ সেই ক্ষেত্রে নারীদের থ্রি পিসের ডিজাইন অ্যাড করে দিচ্ছেন। পাজামা পাঞ্জাবের স্টাইল দেখে বোঝারই উপায় নাই এটা কি নারীদের পোশাক নাকি পুরুষদের পোশাক। পুরুষদের পোশাকের ক্ষেত্রে নারীদের পোশাকের এই মিশ্রণ ঘটানো, এটাও আল্লাহ লানত এবং গজব পাওয়ার একটি কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। নবীদের সাথে, শহীদদের সাথে এবং সিদ্দিকদের সাথে কিয়ামতের মাঠে হাসর হবে একজন সৎ আমানতদার ব্যবসায়ী। আসুন আমরা এই সৎ পথেই ব্যবসা করার চেষ্টা করি। পুরুষদের স্টাইলের কাপড় নারীদের জন্য তৈরি করা বা নারীদের স্টাইলের কাপড় পুরুষদের জন্য তৈরি করার এই হারাম পন্থা আমরা বন্ধ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।